আমরা পাস হবো আমার মনে আছে।
তো সেই জন্যই কি আবির এই উদ্দেশ্যে আবির লাগানো হচ্ছে?
হ্যাঁ।
এটা কি খুশিতে নাকি?
কি?
হ্যাঁ, খুশিতে।
আচ্ছা, এই যে পরীক্ষা শেষে এত আনন্দ কিসের, কিসের জন্য?
আনন্দ হচ্ছে যে পরীক্ষাটা শেষ হয়ে গেছে।
কার সঙ্গে ই হয়ে যাবে, মানে কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে, তো মানে হ্যাঁ, যদি এখনই আমরা মানে ওটা রাখে দিই, হ্যাঁ, আলাদা যদি হয়ে যায়, তো আমরা ওটা মানে রাখতে চাচ্ছি মেমোরির মধ্যে, ওটার জন্য আমরা এটা করতেছি।
হ্যাঁ, আলাদা যদি হয়ে যায়। হ্যাঁ,
চোপড়ার সোনাপুরহাট মহাত্মা গান্ধী হাই স্কুল গেটের বাইরে বুধবার মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই আনন্দে মেতে ওঠে পরীক্ষার্থীরা। দীর্ঘদিনের পড়াশোনা, প্রস্তুতি ও একের পর এক পরীক্ষার চাপ শেষে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলে তারা। সে স্বস্তি আর আনন্দই রূপ নেয় আবির খেলায়। স্কুল গেটের বাইরে বন্ধু বান্ধবদের সঙ্গে আবির মেখে একে অপরকে জড়িয়ে ধরে খুশি ভাগ করে নিতে দেখা যায় পরীক্ষার্থীদের। পরীক্ষার্থীরা জানায়, আজ থেকে আর পরীক্ষার চিন্তা নেই। এই অনুভূতি তাদের আনন্দের মূল কারণ। অনেকের মতে পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, তাই ভালো ফলাফলের আশাতেই এই আনন্দ উদযাপন। কেউ কেউ আবার বলছে, মাধ্যমিক জীবনের একটা বড় অধ্যায় শেষ হওয়ায় এই দিনটা স্মরণীয় করে রাখতে চেয়েছে তারা। এদিন আবির খেলার পাশাপাশি দেখা যায় ভিন্ন এক দৃশ্য। বহু পরীক্ষার্থী একে অপরের স্কুল ড্রেসে নিজের নাম, মোবাইল নম্বর, শুভেচ্ছা বার্তা ও স্মৃতিচিহ্ন লিখে দেয়। কারোর ড্রেসে লেখা হয় বেস্ট অফ লাক, কারোর ড্রেসে ফ্রেন্ডস ফর এভার। অনেকেই জানায়, স্কুল জীবনের বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভবিষ্যতে মনে রাখতেই এমন উদ্যোগ। স্কুল চত্বরে তখন এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। কেউ আনন্দে হাসছে, কেউ আবার স্কুল ছাড়ার অনুভূতিতে খানিকটা আবেগপ্রবণ হয়ে পড়েছে। অভিভাবকরাও দূর থেকে সেই আনন্দ উপভোগ করেন এবং পরীক্ষার্থীদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার এই দিনটি পরীক্ষার্থীদের জীবনে যে শুধু একটি পরীক্ষা শেষের দিন নয়, বরং স্কুল জীবনের একটি স্মরণীয় অধ্যায়ের সমাপ্তি, তা তাদের উচ্ছ্বাস, আবির খেলা ও আবেগে স্পষ্ট করে দেয়।
আমরা পাস হবো আমার মনে আছে।
তো সেই জন্যই কি আবির এই উদ্দেশ্যে আবির লাগানো হচ্ছে?
হ্যাঁ।
এটা কি খুশিতে নাকি?
কি?
হ্যাঁ, খুশিতে।
আচ্ছা, হ্যাঁ, দেখছি তোমার বান্ধবীরাও আবির মেখেছে।
হ্যাঁ, সবাই স্কুলের ছাত্র, সবাই ছাত্র ছাত্রী।
কি নাম তোমার?
সোহানি পারভিন, দুই নম্বর সুগলগঞ্জ,
বাড়ি কোথায় তোমার?
কোন স্কুল থেকে এখানে ইয়ে করেছো পরীক্ষা?
আহ, কোন
Chopra girls school.
তোমার?
আমার নাম Dhanashree Singha,
আহ, কোন স্কুলের ছাত্রী তুমি?
Chopra girls high school,
মানে এইবারে সেন্টার কোথায় পড়ছে পরীক্ষার?
Sonapur Hat Mahatma Gandhi high school,
subject কী ছিল আজকে পরীক্ষার?
life science.
কেমন পরীক্ষা হলো?
ভালো হচ্ছে,
আহ, ফলাফল নিয়ে মানে কেমন রেজাল্ট হবে কি মনে করছো?
মনে তো হচ্ছে রেজাল্ট অনেক ভালো হবে আশা করি।
কি নাম তোমার?
আমার নাম ধনশ্রী সিংহ, বাড়ি সাধুরামগঞ্জ।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে পরীক্ষা শেষে এত আনন্দ কিসের, কিসের জন্য?
আনন্দ হচ্ছে যে পরীক্ষাটা শেষ হয়ে গেছে।
এটার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, এ পরনে নানা রকমের ইয়ে লেখা আছে, ছবি টবি নানান ধরনের লেখা গায়ে রয়েছে, কাপড়ের মধ্যে কি কারণে?
মানে পোশাকের মধ্যে।
পোশাকে।
ওটা তো যে হ্যাঁ, আর ইলেভেনে কে মানে কার সঙ্গে ই হয়ে যাবে, মানে কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে, তো মানে হ্যাঁ, যদি এখনই আমরা মানে ওটা রাখে দিই, হ্যাঁ, আ- আলাদা যদি হয়ে যায়, তো আমরা ওটা মানে রাখতে চাচ্ছি মেমোরির মধ্যে, ওটার জন্য আমরা এটা করতেছি।
ওরা মেমোরি বানার জন্য। হ্যাঁ, আলাদা যদি হয়ে যায়। হ্যাঁ,
ও, আজকে কোন সাবজেক্টের পরীক্ষা ছিল?
আজকে Life science.
লাইফ সায়েন্স।
কেমন হলো পরীক্ষা?
সেই হলো, বাম্পার হলো আজকে তো, সেই হলো লাস্ট পরীক্ষা অবশ্যই হলো হয়েছে।
আজকে মাস্ত হয়েছে পরীক্ষাটা।
আহ, বা- পরীক্ষার ফলাফল নিয়ে মানে কি ভাবনা চিন্তা, কেমন রেজাল্ট হতে পারে?
রেজাল্ট তো ভালোই হবে, ভালোই আশা করতেছি।
হ্যাঁ, ভালোই হবে, যে অনেক ভালো এক্সাম দিয়েছি, তো ভালোই রেজাল্ট হবে।
জীবনের সব থেকে বড় পরীক্ষা দিচ্ছ, আহ, শেষ হয়ে গেল আজকে, ভয় করছিল কি?
হ্যাঁ,
আর করতেছিলাম,
ভয় প্রথম প্রথম করতেছিল, বাট যখন দেখলাম যে ইজি ইজি আসতেছে তখন ঠিক লাগলো, আর ভয় লাগেনি অতটা।
আর ভয় লাগেনি।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
আমরা Chopra girls high school,
Chopra girls
যে স্কুলে দিলে এটা স্কুলের নাম কি?
এটা হলো Sonapur Mahatma Gandhi high
Sonarpur Mahatma Gandhi high school.
আচ্ছা।
কি নাম তোমার?
Khushbu.
তোমার নাম কি?
Anwesha Singha.
মানে কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি চোপড়া গার্লস হাই স্কুলের ছাত্রী।
সেন্টার কোথায় পড়ছিল এবারে?
এবারে হচ্ছে সোনাপুর হাট Mahatma Gandhi high school.
ও, আজকে কি পরীক্ষা ছিল?
Life science.
ও, পরীক্ষা কেমন হলো?
ভালোই হলো।
হ্যাঁ, ফলাফল নিয়ে মানে কেমন ফলাফল হবে, রেজাল্ট কেমন হবে?
রেজাল্ট মানে পঁচাশি।
মানে ভালোই রেজাল্টের আশা করছো নাকি?
ভালোই।
ঠিক আছে।